কি গেম প্লে বানাম আর কি ভিডিও বানামু, স্কোয়াডে তো লাইনে নাই, দেখি কেউ লাইনে আছে নি ভিডিও বানানোর লাগিয়া। আরে প্রেমিক পুরুষ জি লাইনে দেখা যায়, দেখি তিনবার দিয়া। কিরে প্রেমিক পুরুষ, কই আছিলি এতদিন? এতদিন পরে গেম আইলি হঠাৎ কইরা।
আরে মামা আর কইস না, মন মেজাজ ভালো না। অনেকদিন অফলাইনে আসছিলাম, এই আজকে গেমে ঢুকলাম হুদা।
আহারে, কি কন?
তো এতদিন কই আছিলি? গেম টেমো ডোস না বেটা, গেম প্লে ভিডিও মিডিও বানাইতারি না তোরা নাই দেখা। তুই অনেক গেম টেমো ডোস না কেরে, কারণ কি?
আরে শালার কপালে নাই নারী, সামনে আইতাছে 14ই ফেব্রুয়ারি। সব সময়ের মতো এই ফেব্রুয়ারিও কি আমার সিঙ্গেলই কাটবো? যাই একটা মাইয়া জোগাইতে লইছিলাম, এটা হইতে হইতে যাই হয় নাই বিষয়টা।
আহারে, কি কন?
14ই ফেব্রুয়ারি মানে? 14ই ফেব্রুয়ারি আবার কি?
14ই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 14 তারিখই তো 14ই ফেব্রুয়ারি, ভালোবাসা দিবস। ওই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে এক্সট্রা ক্লাস করে, শুক্রবার শনিবার মানে না।
ফেব্রুয়ারি মাস আবার কি? আমি তো ফেব্রুয়ারি মাস বলতে কিছু চিনি না। আমি তো খালি চিনি যে জানুয়ারি, March, April, May, June, July এমনি না যায়। ফেব্রুয়ারি মাস আবার কইতে এলো?
কি রে, তুই 12 মাসের তো এক মাসই বাদ দিয়ে দিলি, ফেব্রুয়ারি মাসে চিনস না? জানুয়ারির পরই তো ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারির 7 তারিখের পর তো শুরু হয় বিশ্ব বেহায়া দিবসগুলা।
মামা, আমরা সিঙ্গেল মানুষ, আমগো লাগে কোনো ফেব্রুয়ারি মাস নাই। আমগো সিঙ্গেল গো লাগে জানুয়ারি মাস 31 দিনে যায়, আর মার্চ মাস কানে 58 দিনে যায়। ফেব্রুয়ারি বলতে কিছু নাই, আর ফেব্রুয়ারি মাস আমি চিনিও না।
কস কি, ফেব্রুয়ারির এই স্পেশাল ডেগুলা বাদই দিয়ে দিবি? Chocolate day, hug day, kiss day, rose day, তারপর ভালোবাসা দিবস, সব বাদ দিয়ে দিবি তুই?
আচ্ছা মামা, তোর কি গার্লফ্রেন্ড আছে?
না।
আমার কি গার্লফ্রেন্ড আছে?
না।
তাহলে তুইও সিঙ্গেল, আমিও সিঙ্গেল। সো আমগো কোনো ফেব্রুয়ারি মাস নাই, ডাইরেক্ট মার্চ মাস।
কথা ঠিকই কইছ, আমগো সিঙ্গেল গুলিকা কোনো ফেব্রুয়ারি মাস নাই, ডাইরেক্ট মার্চ মাস 58 দিনে কমপ্লিট হয়।
তো গাইজ, যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে একটা লাইক করে আর কমেন্টে জানাও ভিডিওটা কেমন হয়েছে। আর যারা আমাদের মতো সিঙ্গেল আছো তারা তারা ফেব্রুয়ারি মাস বয়কট করো আর মার্চ মাস 58 দিনে কমপ্লিট করো। বাই বাই, আল্লাহ হাফেজ।